আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আজকে তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ ময়দা দিয়ে 18 থেকে 20টা মিনি সিঙ্গারা। যে সিঙ্গারাগুলো খেতে হবে দোকানের থেকে অনেক বেশি মজাদার এবং অনেক বেশি খাস্তা। একবার ভেজে রাখলে প্রায় 2 থেকে 3 ঘন্টা একদম এরকম মুচমুচে থাকবে। তো আশা করছি অন্যান্য রেসিপির মতো আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি একটা স্প্যাচুলার মাধ্যমে। লবণটা মিক্স করার পর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। 2 টেবিল চামচ তেলকে এখন খুব ভালোভাবে ময়দার সাথে ভালোভাবে মেখে ময়াম দিয়ে দিতে হবে। আপনাকে এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে এবং কিছুটা সময় নিয়ে করতে হবে। এক্ষেত্রে আপনি যত ভালোভাবে ময়াম দিবেন, খুব ভালোভাবে মেখে নেবেন, পরবর্তীতে সিঙ্গারাগুলো তত বেশি ভালো হবে এবং খাস্তা হবে। দেখতেই পাচ্ছেন ময়াম দেওয়ার পর যখন এরকম মুট করছে, এরকম একটা শক্ত খামিরের মতো তৈরি হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আমাদের এটা ময়াম দেওয়া পারফেক্ট হয়েছে। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, এখানে অল্প অল্প করে পানি দিতে হবে এবং ডোটা তৈরি করে নিতে হবে। সিঙ্গারার ডোটা অন্য যে কোনো পরোটা বা রুটির ডোর তুলনায় একটু শক্ত হবে। তো এখানে আমার 1 কাপ ময়দার জন্য প্রায় 1/3 কাপ পানির মতো প্রয়োজন হয়েছে। তাই আমি ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা, এটা কিন্তু একদম মসৃণ ডো হয়নি, এটা একটু কিছুটা এবড়ো থেবড়ো হয়েছে, যেহেতু এটা একটা শক্ত ডো। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। তো এটাকে রেস্টে দিয়ে আমরা চলে যাচ্ছি বাকি প্রসেসিংয়ে। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে হালকা করে ভেঙে ম্যাশ করে নিব। এগুলোকে একদম ভর্তার মতো ম্যাশ করা যাবে না, কিছুটা অংশ যাতে শক্ত থাকে বা দানাদার থাকে এরকমভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। আপনাদের কাছে মনে হতে পারে এই পর্যায়ে যে তেলের পরিমাণটা একদমই কম, কিন্তু এর থেকে বেশি তেল দিয়ে যখন আপনারা পুরটা রেডি করবেন, পরবর্তীতে সিঙ্গারার ভাজে পুরটা দেওয়ার পর তেল চুইয়ে একদম সিঙ্গারার শেপটা নষ্ট করে দিবে। তো এই পর্যায়ে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 1 চামচের মধ্যে আদা এবং রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে এখানে শুকনো মশলার মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমি সবগুলো মশলা এখন কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুগুলো দিয়ে আমরা খুব বেশি সময় রান্না করব না, যেহেতু আলুগুলো সিদ্ধ করা সেজন্য এগুলোতে আমি এই পর্যায়ে কোনো রকম পানি অ্যাড করব না। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে চুলাটা অফ করে এই পুরটাকে নামিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন গুঁড়ো হাফ চামচের মতো এবং সরিষার তেল 1 চামচের মতো। অবশ্যই এই পর্যায়েগুলো অ্যাড করবেন, তাহলে এই পুরের টেস্টটা একদমই পাল্টে যাবে এবং অনেক বেশি মজা হবে খেতে। তো এগুলোকে আমি খুব ভালোভাবে পুরের সাথে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। তো আমার এই ময়দার ডোটা রেডি হয়ে যাওয়ার পর এটাকে এখন আমি প্রথমে লম্বা করে খানিকটা বেলে নিচ্ছি। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। আমি প্রায় 9টার মতো লেচি কেটে নিয়েছি, সেজন্য আমার 18টা সিঙ্গারা হয়েছে। আপনারা যদি আরেকটু ছোট চান তাহলে এখান থেকে অনায়াসে 20টা সিঙ্গারা তৈরি করে নিতে পারেন। এখন এখান থেকে একটা লিচি নিয়ে আমি এরকম সিঙ্গারার জন্য বেলে নিচ্ছি। সিঙ্গারা রুটিটা অবশ্যই আপনাদেরকে এরকম লম্বা করে বেলে নিতে হবে। এটা বেলে নেওয়ার পর এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আসলে সিঙ্গারার ভাঁজ কাউকে বলে বোঝানো সম্ভব না, যতক্ষণ না আপনি হাতে কলমে প্র্যাকটিস করবেন এই ভাঁজটা। তো আমি এখানে এক পাশে পানি লাগিয়ে এই দুই পাশটা এরকম মেনে কোনা করে আটকিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন এবং দেখে যদি আপনারা দু একবার বাসায় প্র্যাকটিস করেন অবশ্যই পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পুর। পুরটা একদম ঠেসে ঠেসে দেওয়া যাবে না, এতে দেখা যাবে নিচ থেকে সিঙ্গারার শেপটা নষ্ট হয়ে যাবে এবং ভাঁজ খুলে যেতে পারে। তো উপরের সাইডে আমি আরেকটু পানি লাগিয়ে এটার মুখটাকে আটকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই শেপেও সিঙ্গারাটা ভেজে নিতে পারেন। যদি আরেকটু সুন্দর শেপ চান তাহলে এই যে দুইটা পাশ আছে সেই দুইটা পাশ এভাবে লাগিয়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিনি সিঙ্গারা শেষ। তো দেখতেই পাচ্ছেন আমার মিনি সিঙ্গারা বানানো শেষ। এই সেম প্রসেসে আমি বাকি সিঙ্গারাগুলোকেও তৈরি করে নিব। সবগুলো সিঙ্গারা বানানোর পর এগুলো এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার আগে আমি এখানে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে গরম তেলে কখনোই সিঙ্গারা ভাজা যাবে না। সিঙ্গারা তেলটা গরম হয়ে যাওয়ার আগে সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে এবং সিঙ্গারাকে দীর্ঘ সময় খাস্তা মুচমুচে রাখার জন্য সিঙ্গারা কখনো হাই হিটে ভাজা যাবে না। আপনি যতটা সময় নিয়ে সিঙ্গারা ভাজবেন সিঙ্গারা পরবর্তীতে তত বেশি খাস্তা হবে। তো আমার এই সিঙ্গারাগুলো ভাজা শেষ, সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে হাতে কলমে একটা জিনিস ভুলের প্র্যাকটিস দেখাচ্ছি। এই দেখেন আমার প্রথম সিঙ্গারাটা কত মসৃণ হয়েছে এবং আমার দ্বিতীয় ধাপের সিঙ্গারাটা কতটা উপরে কেমন ফোসকা ফোসকা পড়ে গিয়েছে। এটা একটাই কারণ, দ্বিতীয় ধাপের সিঙ্গারাগুলো গরম তেলে দেওয়া হয়েছিল। কখনোই সিঙ্গারা গরম তেলে ভাজা যাবে না। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।